পরোটা তো খেয়েছেন, তবে এভাবে একবার এই পাকা তালের পরোটা বানিয়ে দেখুন। তালের এই সিজনে এই পরোটা না বানিয়ে খেলে পুরো আফসোস থেকে যাবে। এত সুন্দর নরম তুলতুলে পরোটা হবে, দেখেই মন ভরে যাবে। একবার শুধু বানিয়ে দেখুন, দেখবেন অন্য পরোটা বানিয়ে খেতে ইচ্ছে হবে না। বানিয়ে রেখে দিন, তারপরেও দেখবেন নরম তুলতুলে থাকবে। এতটাই স্বাদ, শুধুই খেয়ে নিতে পারবেন। নমস্কার বন্ধুরা, নতুন একটা পর্ব দেখার জন্য আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে বানিয়ে দেখাবো একদম ভিন্ন স্বাদের নরম তুলতুলে তালের পরোটা। একবার হলেও বানিয়ে দেখুন, যেমন সহজ তৈরি করা তেমন খেতেও দারুণ লাগে। এতটা ভালো লাগবে দেখবেন শুধুই খেয়ে নিতে পারবেন। তো চলুন, আশা করছি রেসিপিটি আপনাদের অনেক ভালো লাগবে। তালের পরোটা বানানোর জন্য আমি এখানে একটা পাকা দেখে তাল নিয়েছি। এবারে চলুন তালের কাতটা আমি একটু ছাড়িয়ে নেব। অল্প একটু জলের সাহায্যে আটিগুলো একটু কচলে নিয়েছি। এবারে একটা গ্রেটারের সাহায্যে আটিগুলো ঘষে নেব। তালের কাঁথা দেখুন খুব সহজে আমি বের করে নিয়েছি। এবারে একটু ছেঁকে নেব। তালের কাতটা খুব সুন্দরভাবে ছাড়িয়ে আমি রেডি করে নিয়েছি। এবারে চলুন পরোটার জন্য ডো মেখে নেব। বাটির মধ্যে নিয়ে নিচ্ছি মিডিয়াম সাইজের বাটি মেপে 2 বাটি ময়দা। চাইলে আপনারা কিন্তু বেশি ময়দা দিয়েও বানাতে পারবেন বা আরো কম ময়দা নিয়েও তৈরি করতে পারবেন। দিয়ে দিচ্ছি লবণ, আর এখানে অল্প একটু নিয়েছি চিনি। চিনিটাকে একটু গুঁড়ো করে নিয়েছি। আর অল্প অল্প করে তালের কাঁধ দিয়ে দিচ্ছি। ভালো করে মেখে নেব। তালের কাতটা অল্প অল্প করে দিয়ে এভাবে করে মেখে নিতে হবে। অল্প অল্প করে তালের কাত দিয়ে খুব সুন্দরভাবে সফট করে ডোটা মেখে নিতে হবে। খুব বেশি শক্ত করা যাবে না, একটু নরম করে মাখাতে হবে, তাহলে দেখবেন পরোটা অনেক নরম তুলতুলে হবে। তো এই দেখুন, এখানে আমি সফট করে মেখে নিয়েছি। ওপরে অল্প একটু সাদা তেল বুলিয়ে নিচ্ছি আর একটু 5-10 মিনিটের জন্য রেস্টে রেখে দেব। এতে করে ডোটা খুব সুন্দর সেট হয়ে যাবে, পরোটাগুলো অনেক সুন্দর হবে। এবারে ঢাকা দিয়ে একটু রেখে দিচ্ছি। তো আমি এখানে 10 মিনিটের জন্য একটু রেস্টে রেখে দিয়েছি। এ পর্যায়ে দেখবেন ডোটা আরো সফট হয়ে যাবে। হাত দিয়ে এবার একটু মেখে নেব।
একটু কিছুক্ষণ মাখা হয়ে গেলে এখান থেকে আমি মিডিয়াম সাইজ করে লেচি বের করে নিচ্ছি। তো এই দেখুন, আমি ডোটা থেকে এরকম ছোট ছোট মিডিয়াম সাইজ করে লেচি বের করে নিয়েছি। এবারে এখান থেকে একটা লেচি নিয়ে নিচ্ছি। এবারে চাটুর মধ্যে রেখে পাতলা করে আমি বেলে নেব। বেলার সুবিধার জন্য অল্প একটু তেল দিয়ে দিচ্ছি। তো এই দেখুন, আমি একদম বড় করে আর একদম পাতলা করে বেলে নিয়েছি। একদম সামান্য একটু তেল দিয়ে দিচ্ছি। তেলটা ভালো করে চারিদিকে লাগিয়ে নেব। আর ছড়িয়ে দিচ্ছি অল্প একটু ময়দা। ময়দাটা দিয়েও খুব ভালোভাবে চারিদিকে আমি ছড়িয়ে নিয়েছি। একটা ছুরির সাহায্যে একটু মোটা মোটা করে কেটে নেব। পুরো রুটিটাকে দেখুন আমি এভাবে করে একটু মোটা মোটা করে কেটে নিয়েছি। এবারে এভাবে করে একসাথে করে নেব। তো এই দেখুন, সবগুলো লেয়ার আমি রুটির এরকম একসাথে করে নিয়েছি। এবার এভাবে করে একটু মুড়িয়ে নেব। এই দেখুন, পরোটার জন্য প্রথমে লেচিগুলো আমি এভাবে করে একটু রেডি করে নেব। তো পরোটার জন্য বাদবাকি লেচিগুলো ঠিক আমি এভাবে করে একটু রেডি করে নেব। তো বন্ধুরা, এই দেখুন, লেচিগুলো আমি প্রথমে ঠিক এইভাবে করে সবগুলো রেডি করে নিয়েছি। এবারে পরোটাগুলো ভাজার জন্য এখানে গ্যাস ধরিয়ে একটা কড়াই বসিয়ে দিয়েছি। এবারে এদিকে যে আমি লেচিগুলো রেডি করে রেখেছি, এখান থেকে একটা লেচি নিয়ে নিচ্ছি। এবারে চাটুর মধ্যে লেচিটা রেখে মোটা করে একটু বেলে নেব।
তো এই দেখুন, এখানে আমি পরোটাটা খুব সুন্দরভাবে বেলে নিয়ে আর একটু মোটা রেখেছি, খুব বেশি কিন্তু মোটা নয়, আবার খুব বেশি পাতলাও নয়। আর এদিকে কড়াইটাও গরম হয়ে গেছে, এবারে কড়াইয়ের মধ্যে পরোটাটা দিয়ে দিচ্ছি। গ্যাসের আঁচটা একদম হালকা আঁচে রেখে পরোটাটা উল্টে পাল্টে একটু সেঁকে নেব। হালকা যখন সেঁকা হয়ে যাবে একটু তেল দিয়ে দিতে হবে। এখানে আমি একদমই সামান্য একটু তেল দিয়ে আবারও উল্টে পাল্টে পরোটাটা একটু ভেজে নেব। চাইলে কিন্তু এখানে তেল ছাড়াও পরোটাটা আপনারা ভেজে নিতে পারেন, সেক্ষেত্রেও অনেক সুন্দর হবে। হালকা একটু লালচে করে ভেজে নিলে কিন্তু পরোটা ভাজা হয়ে যাবে। এই দেখুন, আর অবশ্যই কিন্তু পরোটাটা হালকা আছে একটু সময় নিয়ে ভাজতে হবে, না হলে কাঁচা থেকে যাবে। এখানে এই পরোটাটা ভাজা হয়ে গেছে। এবারে এই গরম গরম পরোটা তুলে আমি এখানে একটা চাটুর মধ্যে নিয়ে নিচ্ছি। এবারে এই গরম গরম অবস্থাতে এইভাবে করে হাত দিয়ে একটু ফেটিয়ে নিতে হবে। এই দেখুন, এতে করে কি হবে, পরোটার লেয়ারগুলো একদম খুলে যাবে। এই দেখুন কত সুন্দর হয়েছে। আর পরোটাগুলো দেখবেন একদমই নরম তুলতুলে হবে। সেমভাবে আমি আরও একটা পরোটা ভেজে নিয়েছি। গরম গরম অবস্থাতেই এভাবে করে একটু ফেটিয়ে নেবেন, পরোটা দেখবেন অনেক সুন্দর হবে। এই দেখুন কতটা সুন্দর হয়েছে পরোটাগুলো। এখানে আমি প্রত্যেকটা পরোটা ঠিক একইভাবে ভেজে নিয়েছি। একদমই সহজ দেখবেন এই পরোটা ভাজা, আর খেতেও দারুণ লাগে। তো এখানে পরোটাগুলো আমি খুব সুন্দরভাবে ভেজে তৈরি করে একটা সাজিয়ে নিয়েছি প্লেটের মধ্যে। আর দেখতেও দেখুন কতটা সুন্দর হয়েছে। দেখতে যতটা সুন্দর খেতেও দারুণ লাগে। শুধুই খেয়ে নিতে পারবেন, তাছাড়া চায়ের সাথেও খেতে দারুণ লাগে। তাছাড়া তালের ক্ষীর দিয়েও খেতে পারেন, ভীষণ ভালো লাগবে। পরোটাগুলো হবে একদমই নরম তুলতুলে। একবার শুধু বানিয়ে দেখুন, কথা দিচ্ছি এই সিজনে আর অন্য পরোটা বানিয়ে খেতে ইচ্ছে হবে না। এত সুন্দর নরম তুলতুলে পরোটা তৈরি হবে। আজকে এই তালের পরোটার রেসিপি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর রেসিপি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল।